কি বলো, মনটা খারাপ বলো?
তো আমি ভাবছি যে আমার কি রাত্রেবেলা ঘুম হবে?
হ্যাঁ হবে তো, তালের পিঠে খাবে, বড়া খাবে সেদিন।
না তো করো না তো, ব্যাং ভাল লাগে না আমার। একা একা থাকবো, আমার ভয় লাগছে না, কিন্তু ভাল লাগছে না একা একা থাকতে।
হুম।
তো এখন যাচ্ছে হায়দ্রাবাদ। ইনি কিসের জন্য যাচ্ছ? কার সাথে দেখা করতে যাচ্ছ? হ্যাঁ, কার সাথে দেখা করতে যাচ্ছ?
হুম, তোমার ফাদারের সাথে।
কথাবার্তা ঠিকঠাক বলবে।
তো কি তোমার ফাদার?
হুম,
ফাদার,
তোমার কি হয়?
father in law.
বড় আমার লন্ডনের থেকে আইছে।
হুম।
তো মামা, তোর কি ঘুম হবে রে?
না, আমি ছোট বড় আছে এখানে।
হ্যাঁ,
ওই এখানে।
দেখো জুতো, দেখো জুতো পরে এসে, দেখো দেখো।
সোনার জুতো খুলে আসো।
তো চলো বাই বাই। আমার বর এখন যাবে হায়দ্রাবাদ, আমি আর মা মেয়ে থাকবো একা।
না না বাবা,
11টার সময় আসবে, 10টা 10টা 10 বেজে গেছে। 2 টাকা জলের বোতল নিয়ে
না তুমি বলো, সাথে একটা জলের বোতল থাকলে অসুবিধাটা কি?
একটা কিনে নিবো
সে কিনতে পারবা সেটা বড় কথা না, কিন্তু সাথে করে একটা নিয়ে যেতে হয় সব সময়ের জন্য,
10:30 হয়েছে এখন, বাস স্ট্যান্ডে সব খোলা রয়েছে।
যতই খোলা থাকুক
এই যে আমি মেডিকেল তো একটা কিনে নিবো। এদিকে আর দেখি তো নাকি কি
বাবা এখানে টন আছে, এখানে অল্প টন আছে, অল্প।
সবসময় সাথে করে একটা জলের বোতল নিয়ে যাওয়া দরকার।
এটা নিয়ে যাবে না।
ওই দেখো মেয়ে পর্যন্ত তোমাকে এগিয়ে দিচ্ছে, ওর জলের বোতল দিচ্ছে, বলে আমারটা নিয়ে যাও।
নাকে ক্রিম লাগাইছে। দেখি এদিকে।
মামা ক্রিম কি নাকে লাগানোর জায়গা? শোনো না, বলছে ইয়ে নিয়ে যাও, একটা ভেজলিন নিয়ে যাও সঙ্গে করে।
বলা। হ্যাঁ একটা ভেজলিন দাও, শোনো একটা ভেজলিনটা বের কর তো।
মামা ভেজলিনটা তো ওই যে তোমার বক্সে দেখো, হ্যাঁ ওর মধ্যে আছে দেখো।
এতে
পাপাকে সবকিছু রেডি করে দাও।
না বাবা,
ওই তো যাও, মেয়ে দিচ্ছে।
Thank you.
দেখি আমার বেবিকে একটু দেখি, আমার baby রাত্রেবেলা সেজে গুজে বসে আছে কেন?
আমার কাছে যাবে ওই জন্য।
তোমার সাথে যাবে বলে এইভাবে?
হুম।
ওরে বাবালে, তুমি পাপার সাথে যাবে কেন?
হ্যাঁ এটা নিয়ে তো বাড়িতে
পার্সেল চলে এসছে, সোনোর কথা।
দাঁড়াও।
আমাকে।
হুম।
সবকিছু ঠিকঠাক করে নাও, সাবধানে যাবা। আর হচ্ছে এই ইয়েটা নিবা, অমৃতাঞ্জনটা নেবে, তোমার মাথা যন্ত্রণা করে।
না
এ ওষুধ খাওনি কিন্তু তুমি রাত্রেবেলা, কখন খেলে?
P P P P P.
চশমাটা দাও শোনা।
না, আমি যাবো।
মামা না, পাপা যাক, পাপা কাজে যাচ্ছে একটা।
এই চশমা ভেঙে যাবে। তখনই যাবো যাচ্ছি আর তারপর তোমার ফোনে তো 1000 টাকা রয়েছে, দরকার হলে লাগবে তখন পাঠাই দেবো।
হ্যাঁ, যদি অসুবিধা হয় বলবে, আমি টাকা পাঠিয়ে দেবো আমার ব্যাংক থেকে। আমি তো তোমার মালকিন। মামা এরকম করে না, পাপাকে ভালোভাবে বাই বাই করে দাও। ক্রিম মাখলে না একটু মুখে?
না, ক্রিম মেখেছিলাম তখনই সন্ধ্যার সময় এখন মেখেছি। না এই দেখো মাম্মি, তুমি ঘুমাবা, আমি ঘুম থেকে উঠবে দেখে দাদানকে নিয়ে চলে এসেছি আমি। হুম
পাপাকে ভালোভাবে বাই বাই করে দাও মাম্মা। শোনো, ওই দেখো, শোনো, নাম না, নিচের থেকে নাম, নামো নামো, শোনো ওরকম করে নামো নামো, আসো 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 আসো, শোনা এ টাইম হয়ে যাচ্ছে, বা
না টাইম হয়ে যাচ্ছে। মা আমি দাদানকে নিয়ে আসবো শোনা, কান্না করে না,
আদর করে দাও,
কান্না করে না, কান্না করে না, টাটা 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 শোনা।
যাও, সাবধানে যেও। দেখো পাগল না, এ পাগল। শোনো শোনো মাম্মা, একটু পরে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ও আমার সোনটু পাখি, শোনো শোনো, পাপা চলে আসবে তো কালকে সকালবেলা, সকালে চলে আসবে মাম্মা। মা তোকে কেমন দেখা যাচ্ছে? তো তোমরাই বলো, ওর পাপা কালকে সকালে, এই কালকে এরকম টাইমে চলে আসবে, তাহলে তুমি কেন কান্না করছো? তোমার জন্য কত খাবার নিয়ে আসবে।